আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি কিন্তু তোমাকে কোনো রেসিপি দেখাবো না, কিন্তু রান্না টান্না করা হয়ে গেছে প্রায়। এরম সময় তোমাকে লইগে কিন্তু আমি ভিডিও লইয়েছি। দেখো, অনেক দিন পর মানে ইলিশ মাছ খাইতাছি। ইলিশ মাছ খাওয়ার মতো যোগ্যতা এবং টাকা পয়সা মগদারে কিন্তু নাই। এরপরও ছোটো ছোটো ইলিশ মাছ কিনা লাইছি, মাত্র দুইটা ছোটো ছোটো ইলিশ মাছ কিনা রাইন্দা লাইছি। ইলিশ মাছ যেহেতু ছোটো ইলিশ সবচেয়ে সাতশো টাকা কেজি, হের লেগেও মানুষে খাইতে পারে না। মানুষে এগুলো কেমনি কিনা খাইব? মগো মতো সাধারণ মানুষের জন্য এগুলাই কিন্তু অনেক কেনা কষ্টকর। এরপরও কি হবেন, কেজির চিন্তা করবেন না। ঘরে যদি ছোটো মাইয়ে পোলা থাকে, খাওয়ানোর ইচ্ছা থাকে, অন্তত নামটা তো জানুক। এর লেগে আপনারা বাজারে যে এক পিস পারলে এক পিস ছোটো মাছ আনবেন, তাও মনে করবেন যে ইলিশ খাইছেন, ঠিক আছে। এতদিন হনসালাম শেখ হাসিনা সরকার সব ইলিশ ভারতে পাচার করিয়া লাই, হের লিগে মোরা খাইতে পারি না। কিন্তু একটা সত্যি কথা হইলে যাইয়া, যদিও মুই শেখ হাসিনারে স্বৈরাচার মনে করি, হ্যারে মুই ঘৃণাও করি, এরপরও কইতেছি যে হেই যে কালে ছিল সেই কালেও মোরা কিন্তু চারশো টাকায় এই ছোটো ছোটো ইলিশ মাছ কিনা খাইছি। এমনও সময় গেছে সাড়ে তিনশো টাকা করে ওই গুড়ি গুড়ি ইলিশ মাছ বেচছে। আর হেই গুড়ি গুড়ি ইলিশ মাছ এখন সাতশো টাকা ছয়শো টাকা ছাড়া কেনা একদম অসম্ভব হইয়া দাঁড়াইতেছে। এখন কিন্তু ভারতের লগে কোনো পিরিত নাই। হ্যালে পিরিত কার খাতার তলে বাজছে এইটাই মুই করতে নে, এই মাছটি যায় কোথায়? আর সরকারের দোষ দিয়া লাভ নাই, মগদেশে কিন্তু কিছু চোরটা মানুষ আছে, হেরা হইলে যে পেজ মারাইছে এগোদারে কোনো সিজন আর অসিজন নয়, সবসময় আপনি বিভিন্ন সাইজের যত সাইজের দরকার আছে সব সাইজের ইলিশ কিন্তু অনলাইনে অর্ডার দেওয়ার লগালগ পাইবেন। এবং যে সময় জানি যে ইলিশ মাছের পেটে ডিম থাকে, এই সময় কিন্তু ইলিশ মাছ ধরা নিষিদ্ধ থাকে। হ্যারপরও হ্যাগোদারে যদি আপনারা ইলিশ মাছের পাঁচ কেজি করেও ডিম কিনতে চান, হ্যারপরও সেই অনলাইনে এলাকাদারে অর্ডার দেওয়ার লগালগ ইলিশ মাছের ডিম পাওয়া যাইবে। তাইলে মোর প্রশ্ন হইছে রাসেল ভাইয়ের কাছে যে এই ইলিশের ডিম, এত ডিম এলা ইলিশ পায় কোথায়? যদি ডিমের সিজনে ইলিশ মাছ ধরা বন্ধ থাকে, তাহলে কি ইলিশ মাছের ডিম ছাড়া বন্ধ করে দেয়, খিস দিয়ে থাকে, হেলে কি ডিম পারে না, হেলে কি হ্যাঁ ডিম পেট ভরা থাকে? নাহলে এত পরিমাণ ডিমেলা ইলিশ কিভাবে তারা বেচে এবং এত পরিমাণ ইলিশ, বড় বড় ইলিশ, এগুলো কিভাবে তাগোদারে এত সারা বছর পাওয়া যায়? দেশের মধ্যেই সিন্ডিকেটকারীরা বইয়ে রইছে। ভারতের বদনাম দিয়ে কোনো লাভ হইবে না। ভারত যা ইলিশ মাছ খাইছে, হ্যাঁ মোটামুটি মনে করেন টাহাই দিয়ে কিনে নিয়ে খাইছে, হাতে কম বেশি লাভ হইছে, কিন্তু মগো।